আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সিকে মিডিয়া সার্ভিসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের দিনটা আমাদের জন্য অনেক স্পেশাল, কারণ আমরা সাধারণত ভিডিও শুটিং থাকাকালীন অবস্থায় বাইরে যাই, তাছাড়া আসলে একসাথে সবাই সেরকম হওয়া হয় না। কিন্তু আজকে আমরা সবাই একসাথে যাচ্ছি আউটডোর অ্যাক্টিভিটিসে। আমরা সবাই মিলে ছোটখাটো একটা পিকনিক করব। সো আমাদের সিকে মিডিয়ার ৮ জন সদস্য মিলে আমরা যাচ্ছি গড়াই নদীর পাড়ে, and we will do a lot of fun over there. So ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। সো বলতে বলতে অবশেষে আমরা চলে এসেছি গড়াই নদীর পাড়ে। অ্যান্ড এখানে হচ্ছে আমরা রান্নাবাড়া করব, বিভিন্ন ধরনের খেলাধুলা করব। সো আমরা সাথে আমাদের রান্নার প্রয়োজনীয় সকল সরঞ্জাম নিয়ে এসেছি এবং রান্নার জন্য আমরা লাকড়ি, তারপর হাঁড়ি পাতিল সবকিছু নিয়ে আসছি, খাবার জন্য পানি। অ্যান্ড এখানে চলছে পেঁয়াজ রসুন কাটাকাটি বাটাবাটি বা রান্নার জন্য যা যা লাগে সবকিছু। সো রান্না শেষে আমরা হচ্ছে নদীতে গোসল করব।
এই সিকে মিডিয়া গাইস।
প্রচন্ড রৌদ্রের তাপের মধ্যে সমুদ্র কিংবা নদী বা যে কোনো চরের পাশে আসলে একটা অ্যাক্টিভিটি করা, পিকনিক করাটা আসলে অনেক ডিফিকাল্ট। কারণ আমরা যেই জায়গাতে আমাদের কুড়ে ঘরটা ছিল, সো ওই জায়গা থেকে নদীর পানির যে দূরত্ব সেটা অলমোস্ট 800 থেকে 900 মিটার, I mean almost 1 কিলোমিটারের মতো। সো আমরা নিজেদের কাজকর্মগুলো গোছানোর জন্য পানি নিতে আমরা নদীতে আসি। এখান থেকে প্রায় আসা যাওয়া দিয়ে 1 কিলো মতো রাস্তা আমরা চরে হেঁটেছি। সো এখান থেকে পানি নিতে যেয়ে আমাদের অনেক কষ্ট হয়েছিল। তারপরেও যেহেতু আমাদের এখানে রান্নাবাড়ার কাজকর্ম চলবে, রান্নাবাড়া করতে হবে, একটা পরিচ্ছন্নতার ব্যাপার আছে। সো মুরগিটাকে আমরা প্রসেসিং করে সুন্দর করে পরিষ্কার করে এটার গোশতগুলাকে আলাদা করে নিব, আমাদের রান্নার জন্য প্রস্তুত করে নিব। অ্যান্ড কাজগুলো আমরা সবাই মিলে একসাথে খুব এনজয়লি করছিলাম।
এবং এদিকে আমাদের কড়াইতে ডাউল ভাজা হচ্ছে। সো চাউল পরিষ্কার করে ধুয়ে সকল প্রকার পেঁয়াজ রসুন মশলা কেটে বেটে আমরা রেডি করে নিলাম। প্রচন্ড গরমের মধ্যে একদম খোলা আকাশের নিচেই, এদিকে নদীর পাড়ে বাতাস, তারপরে চর থেকে বালি উঠতেছে। মানে আসলে চুলাটা আমরা এমন জায়গাতে বানাইছি যে যেখানে চারপাশ থেকে বাতাস আসতেছে, এদিকে বালি উঠতেছে, তারপর আশেপাশে পানি নাই, মানে ছায়াযুক্ত কোনো জায়গা নাই, একমাত্র আমাদের ওই কুড়ে ঘরটা ছাড়া আর কিচ্ছু নাই। সো আমরা চাউলগুলাকে ভুনা করে নিব প্রথমত। একদম আমাদের বাক্কার চাচা খুব সুন্দর সুন্দরভাবে নাড়াচাড়া করতেছে। Eating time. So আমরা এখন খিচুড়ি খাবো। And you see, আমরা কোনো প্লেট ব্যবহার করতেছি না, এটা একটা মজা, কারণ কলার পাতাতে খাওয়া একটা অন্যরকম ফিল পাওয়া যায়। সো মাঠের মধ্যে পিকনিক করব, বাড়ি থেকে প্লেট নিয়ে যাব অথবা দোকান থেকে কিনবো, জিনিসটা দেখতে কেমন দেখা যায়। সো আমরা কলা পাতাতে ট্রেডিশনালি আমরা খিচুড়ি মাংস দিয়ে খুব এনজয় করে খাইছি সবার কাছে, সবাই মিলে। সো আশা করি নেক্সট কোনো পিকনিকে আমরা আপনাদেরকেও ইনভাইট করবো। So see you in the next time.